আসসালামু আলাইকুম। seed এটা কিন্তু এই মাসের লিস্ট হওয়ার কথা। আমরা যদি এখান থেকে অ্যাডোবে আসি, অ্যাডোবে আসলে দেখবেন এখন পর্যন্ত কিন্তু কোনো অ্যানাউন্সমেন্ট ট্যানাউন্সমেন্ট কিছু নেই, কিন্তু নতুন একটা জিনিস আসছে, সেটা হচ্ছে এখানে ওকেএক্স ওয়ালেটটি অ্যাড করা। এইটা হচ্ছে মূল বিষয়। এখানে কীভাবে ওকেএক্স ওয়ালেট অ্যাড করবেন সেই বিষয়টা দেখাবো এবং তার পাশাপাশি আরও কিছু আপডেট রয়েছে। এখান থেকে যদি আমরা আনে আসি, আনে আসলে এখানে নতুন কিছু টাস্ক পাবেন, এখানে কিছু নতুন টাস্ক পাবেন। এই দেখুন এখানে নতুন অনেকগুলো টাস্ক রয়েছে। তো এই টাস্কগুলোর থেকে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে গিয়ে মিন্ট এনএফটি এখানে আসা। এখানে আসলে দেখুন বেশ কিছু টাস্ক রয়েছে। এখানে এইটা জয়েন করা, তারপর এনএফটি মিন্ট করা, এখানে OKX wallet mini wallet connect করা, এই যে ওয়ালেট কানেক্ট করা, এইগুলো। এখন এগুলো করলে প্রফিটটা কি, এই যে ওই এনএফটি মিন্টের যে বিষয়টা রয়েছে না, এইটা করলে একটা প্রফিট রয়েছে। সেই প্রফিটটা আমি যদি আপনাদের দেখা যায় তাহলে আমাদের যেটা করতে হবে, আমাদের প্রথমত এখান থেকে মার্কেটে যেতে হবে। হ্যাঁ, এনএফটি মার্কেট, এইটার ভিতরে আসতে হবে। এইটার ভিতরে আসার পরে এই যে আমি একটু মার্ক করে দেখাই, এই যে এইটার ভিতরে যেতে হবে। এইটার ভিতরে আসার পর এখান থেকে এই যে আপনার যে এনএফটি রয়েছে না, এনএফটির উপরে ক্লিক করবেন। যতগুলো এনএফটি আছে সবগুলো করতে পারেন চাইলে। এখান দেখুন এই এনএফটিটা মিন্ট করলে হবে কি আপনার এক্সট্রা কয়েন এখানে মাইনিং হবে। এই যে বারটা আপনারা হান্টিংয়ে পাঠান না, হান্টিং গেলে আর বেশি পয়েন্ট আগের থেকে পাবেন। তারপর এই যে আনমোড শিট, এই এখানে সকল কিছু লেখা আছে। তারপরে আর্লি অ্যাডোপার হিসেবে এক্সট্রা এখান থেকে বেনিফিট পাবেন। তারপর এখানে আরও অনেক কিছু রয়েছে, এইসব বেনিফিটগুলো আপনারা এখানে পাবেন। তো এইটা কীভাবে করবেন সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে A to Z দেখিয়ে দেবো। এবং এটা থেকে আশা করতেছে এটা ভালো কিছু হবে, কিন্তু তারা বলছিল নভেম্বর মাসে লিস্ট করবে, সেই অ্যানাউন্সমেন্টটাও চেঞ্জ করতেছ না এবং লিস্টও করতেছ না। এখানে এই দেখুন আমরা ক্লেম চলে আসছে, আমি এটা এখান থেকে ক্লেম করি। দেখুন এখন ক্লেম করলে 2.85 দিচ্ছে না, কিন্তু আমরা যদি এখান থেকে এনএফটিটা মিন্ট করি, এই যে এখান থেকে যদি আমরা এই এনএফটিটা মিন্ট করি তাহলে আমরা এখান থেকে আরও এক্সট্রা বেনিফিট পাবো। আর এখান থেকে এনএফটিটা মিন্ট করার পর সেই এনএফটিটা কিন্তু আমরা এই এনএফটি মার্কেট প্লেসে গিয়ে ইনস্ট্যান্টলি সেল দিতে পারবো। কিন্তু আমি আপনাদের সবাইকে সাজেস্ট করবো কেউ এটা সেল দিবেন না, এটা থেকে ভালো একটা ইনকামের অপরচুনিটি আমরা পাবো। এখন আসুন কীভাবে করবেন বিস্তারিত ডিটেলস। এই অ্যাকাউন্টের ভিতরে কিন্তু আমি এখন পর্যন্ত ওকেএক্স ওয়ালেট কানেক্ট করিনি, কিন্তু আমি যদি আমার ওকেএক্স ওয়ালেটের ভিতরে যাই, এই একটু ওয়েট করতে হবে, এই যে ওকেএক্স ওয়ালেট, এটার ভিতরে যদি আমি আসি, আর সম্পূর্ণ কাজটি করার জন্য অবশ্যই আপনাদের একটা ভিপিএন ইউজ করতে হবে। আমি বোল্ট ভিপিএনটা কানেক্ট করিনি, এইটা থেকে ভালো হয় সকল কিছু। তো এখানে যেটা থাকবে ওইটা সিলেক্ট করে রাখবেন। এখানে এরকম আসবে, এরকম আসলে অ্যাডটা এই যে সেকেন্ডটা চলে যাওয়ার পর এখান থেকে অ্যাডটা কেটে দিবেন। অ্যাডটা এখান থেকে কেটে দেওয়ার পরে এখান দেখুন এই যে এক্সট্রা টাইম রয়েছে, এক্সট্রা টাইমের উপর ক্লিক করলে এখান থেকে এক্সট্রা আপনি আরও টাইম নিতে পারবেন। হয়তো অল্প সময়ের ভিতরে হবে না, তার জন্য এখান থেকে এক্সট্রা টাইম নিতে পারেন। এই যে গেট আনলিমিটেড টাইম, এটার উপর একটা ক্লিক করে দেখি না, তাহলে তো বাই করতে বলতে আছে। আবার ক্লিক করবেন, এখানে অ্যাড আসবে, সেই অ্যাড দেখলে আপনার এখানে এক্সট্রা টাইম অ্যাড হবে। এই দেখুন এইটার উপর ক্লিক করলে আরও 30 মিনিট অ্যাড হয়ে যাবে। আমি এই অ্যাডটা দেখে নিই, অ্যাড দেখা হয়ে গেছে, এটা এখান থেকে কেটে দিই। আমার কিন্তু এখন দেখেন এখানে 52 মিনিট হয়ে গেছে, তা আমাকে এখন 52 মিনিট এটা সার্ভিস দেবে। এখন বলবেন ভাই এই ওকেএক্স ওয়ালেট তারপরে এই লিঙ্ক মিঙ্ক কোথায় পাবো? কোনো ঝামেলা নেই, আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি লিঙ্ক পাবেন, সিম্পল একটা airdrop link, ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্ট আপনাদের সামনে আসবে। এখানে ওকেএক্স ওয়ালেট লিঙ্কও দেওয়া আছে, VPN লিঙ্কও দেওয়া আছে। আশা করি সকল কিছু ক্লিয়ার। আর এটা অফিসিয়ালি যে আপনি যদি তাদের গ্রুপের ভিতরে যায়, এখান থেকে অফিসিয়ালি তারা এটা নিয়েই একটা আপডেট দিয়েছে, মার্কেট প্লেস, মার্কেট প্লেসে এটা সেল দেওয়া যায়। তো আমরা সেল দেবো না, আমরা শুধু দেখবো এটা কীভাবে গিয়ে কালেক্ট করতে পারি। তো ওগুলো কালেক্ট করে রাখবেন, ওই এনএফটির উপরেও আপনাকে রিওয়ার্ড দেওয়া হবে যাতে আপনি এনএফটিটা বিক্রি না করেন। এখন আমি এটা আমার এনএফটিটা চেক করে দেখাই। অনেকে অনেক সময় এনএফটিটা খুঁজে পান না, তো তারা যেটা করবেন এখান থেকে এই যে ওকে যে ওয়ালেট দিয়ে আপনার কাজটি করবেন, এই যে ওয়ালেট, এই ওয়ালেটের ভিতরে আসবেন। ওয়ালেটের ভিতরে আসার পর এখানে এনএফটি একটা অপশন পাবেন। এই যে ওয়ালেটের ভিতরে আসার পর এখানে এই যে এনএফটি অপশন রয়েছে, এনএফটিতে ক্লিক করলে আপনি যে এনএফটিটা মিন্ট করবেন না, সেই এনএফটিটা এখানে দেখতে পাবেন। এনএফটিটা বর্তমান ভ্যালু দেখাচ্ছে এখানে প্রায় $1 মতো। এই এনএফটিটা মিন্ট করতে আপনাকে খরচ করতে হবে 58 সেন্টের মতো। এখন কীভাবে কী করবেন সেই বিষয়টা A to Z দেখাবো স্টেপ বাই স্টেপ, তাই সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কন্টিনিউ করতে হবে। অনেক সময় হয় কি এনএফটিটা এখান থেকে আপনি যখন এনএফটিটা মিন্ট করবেন সেই এনএফটিটা এই জায়গাটায় দেখানোর কথা, এই জায়গাটায় দেখানোর কথা, কিন্তু সেটা অনেক সময় দেখায় না। তো এই জায়গাটায় আপনার যখন এনএফটিটা শো না করবে, আপনি যখন এই ওকেএক্স ওয়ালেটের ভিতরে আসবেন, ওকেএক্স ওয়ালেটের ভিতরে সেই এনএফটিতে ক্লিক করবেন, তখন আপনি এখানে এনএফটিটা দেখতে পারবেন। এখন একদম A to Z ডিটেলসে দেখাবো কীভাবে কাজটা কমপ্লিট করবেন। প্রথমত যেটা করবেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন, এই পোস্টের এখানে আসবেন। পোস্টের এখানে আসার পরে এখানে এই অনেকগুলো লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে ক্লিক করে ওকেএক্স অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে এটাকে ওপেন করবেন। তো আমি আবার ইনস্টল করতেছি যেহেতু আপনাদের দেখাতে হবে, তো এখান থেকে ইনস্টল করে অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন এবং এই যে ভিপিএনটা রয়েছে এটা উপরে ক্লিক করে এখান থেকে ভিপিএনটা ইনস্টল করে ওপেন করে যেভাবে দেখালাম ওভাবেই কানেক্ট করে নেবেন। এখন ধরে নিচ্ছি ওয়ালেট ভিপিএন দুটোটাই কমপ্লিট আপনাদের। এখন তো ওয়ালেটের ভিতরে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আমি আপনাদের সাজেস্ট করবো অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন না। আমি অনেক আগে আপনাদের একটা আপডেট দিয়েছিলাম যে আপনারা আপনাদের টোন ওয়ালেটটা সিডের ভিতরে কানেক্ট করুন। তো যেই ওয়ালেটটা তখন আপনারা কানেক্ট করছিলেন আমার ওই আপডেট দেখে, সেই ওয়ালেটের যে পার্টস রয়েছে সেই পার্টসগুলো দিয়ে ইনপুট করে নেবেন। তো আমি সেই ওয়ালেটে চলে যাই, সেটা হচ্ছে গিয়ে এই যে টন কিপারের ভিতরে, টন কিপারের ভিতরে আপনার যে ওয়ালেট রয়েছে ওই ওয়ালেটের পার্টসগুলো কপি করে নেবেন। তো এইটা হচ্ছে আমার সেই ওয়ালেট। দেখুন এই ওয়ালেটের পার্টসগুলো আমাকে কপি করার জন্য প্রথমত যেটা করতে হবে, সিটিংয়ে ক্লিক করতে হবে। সিটিংয়ে ক্লিক করার পর ব্যাকআপে ক্লিক করবেন, শো রিকভারি পার্টসে ক্লিক করবেন, আপনি যে পাসওয়ার্ড দিয়েছিলেন ওটা দিয়ে রিকভারি পার্টসটা শো করিয়ে নেবেন, তারপর কপি করবেন। আপনার যখন পার্টস কপি করা হয়ে যাবে তারপর আপনার তো ওয়ালেট ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে, এই যে আমার কিন্তু ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। এখন এই ওয়ালেটটা ওপেন করবেন আর ভিপিএনটা আগে থেকেই কানেক্ট করে নেবেন যাতে করে কোনো সমস্যার সম্মুখীন না হন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কোনো জায়গায় স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কোনো কিছু বুঝতে পারবেন না। আমি লাইভে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এখান থেকে সাইন আপ রয়েছে, লগ ইন রয়েছে, অ্যালাউড উপর ক্লিক করে দেবেন। এগুলো এখানে আপনাদের কোনো কাজ নেই, এই ইন্টারফেসে আপনাদের কোনো কাজ নেই। আপনাদের যেটা করতে হবে এইটা একটা ক্লিক করে দেবেন। এইটা একটা ক্লিক করার পরে এখানে যে ওয়েব 3 রয়েছে এইটা ক্লিক করবেন। এটা ক্লিক করলে আপনাকে ওয়েব 3-তে নিয়ে চলে আসবে। ওয়েব 3-তে নিয়ে চলে আসলে এইখান থেকে এই যে নিচে I have already এই যে অ্যাকাউন্ট রয়েছে এটা একটা ক্লিক করবেন, এটা ক্লিক করবেন, seed পার্টস এটা ক্লিক করবেন। তারপরে এখান থেকে ওকেতে ক্লিক করবেন। যেটা কপি করে আনলেন সেটাকে থেকে পেস্টের উপর ক্লিক করে পেস্ট করে এখানে নিচে এই যে কন্টিনিউ রয়েছে, এই যে কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন। তারপরে এরকম লগ ইন আসবে, এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখবেন আপনার ওই যে আগের যে ওয়ালেট কানেক্ট করা ছিল সেটা এখানে লগ ইন হয়ে যাবে। সেইটা এখানে লগ ইন হওয়ার পর আপনারা কী করবেন, আপনাদের যে কাঙ্ক্ষিত বট রয়েছে সেই বটের ভিতরে আসবেন। কাঙ্ক্ষিত যে বট যেটা দিয়ে কাজটি কমপ্লিট করবেন, এই যে এই অ্যাকাউন্টের ভিতরে আসবেন। অ্যাকাউন্টের ভিতরে এসে এখান থেকে আর্নে যাবেন না, আপনারা এখান থেকে সরাসরি এই যে airdrop অপশন রয়েছে না, airdrop এটা ক্লিক করে দেবেন। airdrop ক্লিক করার পর এখানে যে কানেক্ট ওকেএক্স রয়েছে এটা ক্লিক করবেন। এখানে লোডিং দিবে। লোডিং নিয়ে আপনাকে ওয়ালেট সিলেক্ট করতে পারবে। এখান থেকে কন্টিনিউ ওকেএক্স এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা লোডিং নিয়ে এরকম আসবে। এরকম আসার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। এই যে কন্টিনিউ ওয়ালেট, এখানে একটু আবার এরকম লোডিং দিবে। তারপরে এখান থেকে আপনি আপনার টেলিগ্রামটা সিলেক্ট করে দেবেন। এখানে ওয়ালেটটি কানেক্ট হয়ে যাবে। একটু ওয়েট করলে দেখবেন ওয়ালেট কানেক্ট হয়ে যাবে। এখানে এরকম একটা নোটিফিকেশন আসবে, এখান থেকে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে এখানে একটু ওয়েট করবেন, এই যে কানেক্ট সাকসেসফুল, এই যে এখানে কিন্তু ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। এখন আপনারা আনে আসবেন। আনে আসার পর এই টাস্কগুলোতে একদমই রেজিস্টারে ক্লিক করবেন, এখানে আসবেন, এটা জয়েন করে নেবেন। তো আমি তিনটে থেকে বের হয়ে যাই, তা নাহলে জয়েন করতে পারবেন না। এই যে এরকম জয়েন করে নেবেন। এগুলো নোটিফিকেশনগুলো অফ করে দেবেন যাতে আপনার সমস্যা কমায়। তো এটা তো হয়ে গেল, এটা আবার ক্লিক করি, এখন এখানে আসলে দেখবেন এটা কমপ্লিট হয়ে যাবে। এই যে মিশন কিন্তু কমপ্লিট। এরকম করে এখান থেকে এইগুলো কমপ্লিট করে নেবেন। আমাদের এখন মূল কাজ হচ্ছে গিয়ে এনএফটি মিন্ট করা। তো মিন্ট এনএফটির উপর ক্লিক করবো। প্রথমে এই যে জয়েন গিভওয়ে চ্যানেল, এইটাই ক্লিক করে এটার ভিতরে আমরা জয়েন হয়ে নিব। এখান থেকে নোটিফিকেশন অফ করে দেবো, জয়েন করা হয়ে গেছে, এটা কমপ্লিট। এটার উপর একটা ক্লিক করবো। এখন দেখুন এইটা করলে কিন্তু আমরা এখান থেকে শুধু ওইটা না, সাথে সিটও পাবো, 5টা সিট পাবো। এখন আমাদেরকে এটা কমপ্লিট করতে হবে। এটার ভিতরে আসবেন, এটার ভিতরে আসার পর এখানে কিছু কিছু ফি যাবে আপনার। কানেক্ট ওয়ালেট আমাদের অলরেডি কানেক্ট করা আছে, কিন্তু তারপরে এখানে আবার কানেক্ট করতে বলতে আছে। তো এখান থেকে আবার একবার একটু কষ্ট করে কানেক্ট করে নেবেন। যখন আপনার কানেক্ট কমপ্লিট হয়ে যাবে এখান থেকে মিন্টে ক্লিক করবেন, অটোমেটিক এই ওয়ালেটের ভিতরে নিয়ে চলে আসবে, কিন্তু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখুন এখানে এই যে 55 সেন্টের মধ্যে 0.09 টোন আপনার কাছ থেকে ফি নেবে, এটা এখান থেকে কনফার্ম করে দেবেন। এখন এই টোন কোথায় পাবেন? টোন বিনান্স সহ সকল বড় বড় এক্সচেঞ্জের লিস্ট রয়েছে, দেখুন এক জায়গা থেকে আপনাকে উইথড্র করে জিনিসটা নিতে হবে। আমি এখানে চলে আসছি, এখানে একটু ওয়েট করবেন, দেখবেন এটা মিন্ট হয়ে যাবে। এই দেখুন মিন্ট কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, 1 মিনিটের মতো ওয়েট করলেই কমপ্লিট হয়ে যাবে। তখন এটা তো মিন্ট হয়ে গেল। এখন চাইলে এটা আপনারা বিক্রি করতে পারেন। এখান থেকে এনএফটির ভিতরে আসলে আপনি আপনার এনএফটিটা এখানে দেখতে পাবেন। আর এনএফটি যদি এখানে খুঁজে না পান তাহলে আপনি আপনার ওকেএক্স ওয়ালেটের ভিতরে এসে এখান থেকে এনএফটিতে আসবেন। এনএফটিতে আসলে এখানে আপনার এনএফটিটা শো করবে, হয়তো একটু টাইম লাগবে, কিন্তু এখানে আপনার এনএফটিটা শো করবে। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। এই জায়গায় বা ওই জায়গায় দুইটার এক জায়গায় শো করলেই হবে। এই যে দেখুন এখানেও চলে আসছে, এই যে এখানেও কিন্তু এনএফটি চলে আসছে।
এই যে আমার এনএফটিটা কিন্তু এখানে চলে আসছে। এখন বলবেন ভাই এই টোনটা কোথায় পাবো? সেটা তো আগেই বললাম, এই টোনটা আপনাকে বিনান্স বা যে কোনো এক জায়গা থেকে কিনে এখানে ক্লিক করবেন, ক্লিক করে রিসিভে ক্লিক করে এখানে এই যে অ্যাড্রেস রয়েছে অ্যাড্রেসটা কপি করে এই অ্যাড্রেস আপনাকে ডিপোজিট করে নিতে হবে। তো এইটার ভিতরে এতটুকু ইনভেস্ট করতে পারেন, কিন্তু এখানে আরও কিছু আপডেট আছে, এখন সেই আপডেটগুলো দেখাবো। আরেকটা জিনিস যদি আমি আপনাদের দেখাই, এই দেখুন এখান থেকে যদি আমরা এইটার ভিতরে আসি, স্টোরেজে আসি, স্টোরেজে আসলে এখন এখান থেকে আমি এগুলো না, আমাকে এগ দেখতে হবে, এগ। তার আগে আরেকটা জিনিস দেখাই, স্টারের ভিতরে আসলে এখানে স্টারের আরো কিছু ইভেন্ট রয়েছে, যেমন এইটা আপনি 50 স্টার দিয়ে বাই করলে 3 গুণ বেশি মাইনিং হবে 7 দিনের জন্য, এটা 5 গুণ বেশি। তো আমরা এখানে স্টার মিস্টারের ইনভেস্ট আর করবো না, ইনভেস্ট এতেই আমাদের এটার ভিতরে অনেক হয়ে গেছে, প্রায় 1 থেকে $1.20 মতো কিন্তু এটার ভিতরে আমরা ইনভেস্ট অলরেডি করে ফেলছি, আর বেশি ইনভেস্ট এখানে আমরা করবো না। এখন আমাদের কাজ কি, এখান থেকে এটা হান্টিংয়ে পাঠানো, এটার ভিতরে আসবেন, এখন এটাকে এখানে খাওয়াবেন, এই যে খাবারগুলো খাওয়াবেন, তারপর এটাকে এখানে চেপে ধরে এটাকে হ্যাপি করবেন 100%। তো এই যে 100% হয়ে গেছে, এখন এখান থেকে হান্টে পাঠিয়ে দেবেন। এখন যখন আপনি এখান থেকে ক্লেম করবেন আগের থেকে বেশি ক্লেম হবে এবং এখানে আগের থেকে বেশি মাইনিং হবে, সকল কিছু আগের থেকে বেশি বেশি হবে। এখন যদি চান আপনি আপনার এনএফটিটা বিক্রি করে দেবেন তাহলে সেটা আপনি করতে পারেন। তার জন্য যেটা করতে হবে, এখানেই এই যে মার্কেট দেওয়া আছে এনএফটি মার্কেট, এনএফটি মার্কেট উপর ক্লিক করে এটাকে এখান থেকে ওপেন করে দেবেন। ওপেন করে দিলে আপনাদের সামনে মার্কেটে চলে আসবে। মার্কেটে চলে আসলে আপনি যদি আপনার এনএফটিটা খুঁজতে চান তাহলে অবশ্যই এখানে প্রথমত আপনার অ্যাকাউন্টে কানেক্ট করে নিতে হবে। তার জন্য এখান থেকে মাই আইটেমে আসবেন। মাই আইটেমে আসার পর এখানে যে কানেক্ট রয়েছে কানেক্টে ক্লিক করে ওকে এক্সে ক্লিক করে ওকে এক্স ওয়ালেটে কানেক্ট করবেন। তারপর মাই আইটেমে আসলে আপনার আইটেমটি দেখতে পারবেন। আপনার আইটেম যদি এইটা হয়ে থাকে তাহলে এটার দেখুন ফলো প্রাইস রয়েছে 0.013। তো আপনি যদি 0.012-তে সেল অর্ডার বসান তাহলে আপনার আইটেমটা ইনস্ট্যান্টলি সেল হয়ে যাবে। আশা করি বিষয়টা ক্লিয়ার। এটা হচ্ছে লো রেট। আর আমরা যদি এখান থেকে হাইয়েস্ট লিস্টিং প্রাইসটা দেখি তাহলে দেখি এই যে হাইয়েস্ট লিস্টিং দেখুন সবাই ইচ্ছে মতো এখানে প্রাইস বসিয়ে রাখছে। তো এই প্রাইসটা আমাদের দরকার নেই। আমরা এখন আবার আনের ভিতরে এসে এনএফটি মিন্টের এখানে আসবো, স্টারে ক্লিক করবো, দেখবেন এটা কমপ্লিট হয়ে যাবে। এখানে কিছু আমরা seed কয়েন পাবো, এই যে seed কয়েন পেয়ে গেছি। তারপর এইটা ক্লিক করবো, দেখবেন এটাও এখান থেকে কমপ্লিট হয়ে যাওয়ার কথা। এই দেখুন এটাও কমপ্লিট। তারপরে যে ওকে আমরা কানেক্ট করে নিয়েছি, এটাও এখান থেকে কমপ্লিট হয়ে যাবে। সেভাবে আপনারা এখান থেকে সকল টাস্কগুলো এখান থেকে এই যে সকল টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এর বিনিময়ে আপনার কী কী বেনিফিট হচ্ছে, একদিকে এই পয়েন্টটা বৃদ্ধি পাচ্ছে, অন্যদিকে এখানে যদি আমরা হোমে আসি, হোমে আসলে এইখানে আপনার পয়েন্ট আগে থেকে বেশি বৃদ্ধি পাবে। তার পাশাপাশি যে হান্টে আপনাদের পাখিটা পাঠাবেন সেই পাখিটাও এখানে কিন্তু আপনাকে বেশি ইনকাম জেনারেট করে দিবে। আশা করি সকল কিছু ক্লিয়ার। আর আগের আপডেটগুলো তো আপনারা দেখছেন, নতুনরা অনেকে জিজ্ঞেস করতে পারেন বা এটা কাজ করতে পারবে কিনা, বা এটা আর কতদিন কাজ করতে পারবেন বলতে পারি না। তারা বলছিল এই মাসে লিস্ট করবে, তো এই মাসের তো আজকে 24 তারিখ, এখন পর্যন্ত তো কোনো লিস্ট মিস্ট দেখতে আসে না, কোনো অ্যানাউন্সমেন্ট। তাদের টুইটারের ভিতরেও কোনো লিস্টিংয়ের জিনিস মিনিস দেখতে আসে না। এখানে একটা জিনিস দেখাচ্ছে, একটি অ্যানাউন্সমেন্ট কিন্তু এখানে রয়েছে, সেটা হচ্ছে কি এটা স্ন্যাপশট। এটা স্ন্যাপশট নেবে হচ্ছে কি 30 তারিখ এবং 31 তারিখ, এই দুই দিন নাকি স্ন্যাপশট নেবে।
হ্যাঁ, এই মাসের এই 2 দিনে স্ন্যাপশট নেবে। তো সেই স্ন্যাপশট নেওয়ার পর আপনাকে এলোকেশন কোন কোন এক্সচেঞ্জের লিস্ট হবে সকল আপডেট জানিয়ে দেবে। তারা যেহেতু বলছে যে এই মাসের ভিতর করবে, সেহেতু এই মাসের ভিতরেই করবে। এখান তারা অফিসিয়ালি ভাবে সেই অ্যানাউন্সমেন্টও দিয়ে দিয়েছে। আশা করি এটা সম্পর্কে সমস্ত বিষয়বস্তু ক্লিয়ার। এটা অনেকে জানতে চাচ্ছিলেন যে ভাই এখানে এনএফটির বিষয়টা কি, এনএফটির দিকে কীরকম কি বিস্তারিত ডিটেলস, এনএফটিটা মিন্ট করবে কি করবে না। এনএফটিটা চাইলে মিন্ট করতে পারেন, কস্ট একদম কম রয়েছে, কিন্তু এরপর আর কোনো ইনভেস্ট এখানে এক্সট্রা করবেন না। তারপরে এই পয়েন্টের উপরে আমরা যতটুকু পাবো অতটুকু নিয়েই খুশি থাকবো। আমি কিন্তু বারবার বলি বটের অফারে আর কাজ করার দরকার নেই, বিশেষ করে নতুন কোনো বটের অফারে। পুরাতন যেগুলো কাজ করতেছেন ওগুলো কাজ করতে থাকুন, কারণ ওগুলোর ভিতরে কষ্ট করছেন, যেহেতু কষ্ট করছেন সেহেতু পরিশ্রমে যতটুকু ফল পান অতটুকু আপনাকে তুলে নিতে হবে। আর যদি আপনি একদমই কাজ না করেন তাহলে যে পরিশ্রমটুকু আপনি করছেন ওইটা তো আপনার বৃথা যাবে। তাই যেটা কাজ করতে আছেন ওটা করতে থাকুন, কিন্তু এক্সট্রা নতুন করে কাজ করবেন না। আর যদি শুধুমাত্র আমাকেই ফলো করে থাকেন, অন্য কোনো ইউটিউব চ্যানেল বা কোনো ইউটিউবারকে ফলো যদি করে না থাকেন, তাহলে নতুন করে আর কোনো বটে আপনাদের এমনিতেও কাজ করতে হবে না, কারণ আমি কোনো আর নতুন বট শেয়ার করি না। এটা কিন্তু আমি দীর্ঘ 1 থেকে 1.5 মাস ধরে বলতে আছি আপনাদের। তারপরে দেখতেছি আপনারা অনেক বড় বড় কমিউনিটি থেকে নতুন নতুন বটের ভিতরে অংশগ্রহণ করতেছেন এবং কাজ করতেছেন, দিন শেষে হতাশ হচ্ছেন এবং বটের মালিকদের গালাগালি করতেছেন এবং কমিউনিটি মালিকদের গালাগালি করতেছেন আপনারা। তো এসব করবেন না, হয়তো আপনারা কাজ করবেন না, না হয় কাজ করবেন, দুইটার যে কোনো একটা করবেন। বাজে মন্তব্য কোনো জায়গায় কোনো সময় করবেন না, কারণ হচ্ছে কি তারাও তো শেয়ার করে যেটা ভালো সেইটা দেখে, কিন্তু এখন যদি কোম্পানি স্ক্যাম করে সেটা তো কারো কিছু করার নেই। তার জন্য কিন্তু বটেরগুলো আমি এখন আর শেয়ার করি না, বট থেকে টেস্টনেটে কাজ করবেন সেটাই বেটার। আশা করি সকল ডিটেলস আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি, আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই অফারের এই আপডেটগুলো সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারাও সঠিকভাবে সকল কাজগুলো করে নিতে পারে এবং কবে কি এটা স্ন্যাপশট নেবে, কবে এলোকেশন দেবে, এইসব বিষয়বস্তু সম্পর্কে জানতে পারে। এটা এলোকেশন দেবে হচ্ছে কি 21 তারিখ 31 তারিখের পরে, কারণ এটা 30 এবং 31 এই 2 দিন বসে স্ন্যাপশট নেবে। স্ন্যাপশট নেওয়ার পর আপনার এখানে একটা এলোকেশন দেখাবে, এখানে বা অ্যাড অপশনের এখানে আসলে এলোকেশন শো করবে এবং এখানে এক্সচেঞ্জগুলো অ্যাড হয়ে যাবে, সেই অনুযায়ী আপনাকে রিওয়ার্ড দেবে। তো সেই আপডেট তো অবশ্যই আমার যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে চ্যানেলের ভিতরে পেয়ে যাবেন। এর জন্য আমার ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমার টেলিগ্রাম চ্যানেলটাকেও ফলো করে অ্যাক্টিভ থাকতে হবে, যাতে করে এটার পরবর্তী আপডেটগুলো পেয়ে আপনি আপনার প্রফিটটা একদম সঠিকভাবে বুঝে বিকাশ পর্যন্ত আপনার পকেট পর্যন্ত আপনার টাকাটা তুলে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।